মাহফিলে মানুষ কতজন হয়েছে এটা বিষয় না, মাহফিলে হচ্ছে যারা এসেছে তাদেরকে আমি কানেক্ট করতে পেরেছি কিনা, তাদেরকে আমি কিছু জিনিস দিয়ে যেতে পেরেছি কিনা, তাদের ভিতর জগৎকে আমি ভিজাতে পেরেছি কিনা, এটাই হচ্ছে মাহফিলের ডিমান্ড। এখানে আমরা শিক্ষা এবং শিক্ষা গ্রহণ করার জন্য এসেছি। এটা কিন্তু রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক মঞ্চ না। আমি এখানে রাজনৈতিক বক্তব্য দিতে পারবো না, রাজনৈতিক আমি বক্তব্য দেব না, আপনারা রাজনৈতিক রিয়াকশনও দেবেন না। রাজনৈতিক রিয়াকশন কোনটা? এই যে আপনারা সবাই একসাথে বলে ওঠে না, ঠিক করে অ্যাকশন, এগুলা মাহফিলের স্লোগান না, বুঝতে পেরেছেন? এখানে যখন আমরা বসবো এটা একটা এলমি হালাকা। এলমি হালাকা মানে জ্ঞান শিকার জন্য একটা জায়গা। এখানে যিনি বলছেন উনি শিক্ষক, যারা শুনছেন তারা ছাত্র। যেটা যাচ্ছে সেটা জ্ঞান, যেটা যাচ্ছে সেটা জ্ঞান। তো জ্ঞানের যেই জায়গায় জ্ঞান আদান প্রদান হয় সেই জায়গার একটা মাহল আছে, পরিবেশ আছে। সেই পরিবেশটা অন্য যে কোনো জায়গার পরিবেশ থেকে ভিন্ন হতে হবে, অন্য যে কোনো জায়গার পরিবেশ থেকে ভিন্ন হতে হবে। সেই কারণে আপনি মাহফিলে যখন আসবেন কয়েকটা জিনিস খেয়াল করবেন। নাম্বার ওয়ান, অবশ্যই অজু করবেন। কি করবেন? অজু। অজু অজু ছাড়া আপনি মাহফিলে আসতে পারবেন না। আপনারা বুঝতে পারছেন? আপনি যদি অজু না করেন তো সেই কারণে আপনারা কি বলেন, মাহফিল জমে নাই। মাহফিল কি হয় নাই? জমে নাই, কারণ আপনি অজু করেন নাই। মাহফিল কখনো জমে না। অন্যান্য অনুষ্ঠান জমে, যে অনুষ্ঠানগুলো অনেক মানুষকে দাবি করে। কিছু অনুষ্ঠান আছে মানুষ কেন্দ্রিক, যত মানুষ বেশি তত জমে। আর কিছু অনুষ্ঠান আছে মানুষ কেন্দ্রিক না, কয়টা মানুষ কোয়ালিটিপূর্ণ এসেছে এবং গ্রহণ করতে পেরেছে এটার উপর ডিপেন্ড করে। মাহফিলে মানুষ কতজন হয়েছে এটা বিষয় না, মাহফিলে হচ্ছে যারা এসেছে তাদেরকে আমি কানেক্ট করতে পেরেছি কিনা, তাদেরকে আমি কিছু জিনিস দিয়ে যেতে পেরেছি কিনা, তাদের ভিতর জগৎকে আমি ভিজাতে পেরেছি কিনা, এটাই হচ্ছে মাহফিলের ডিমান্ড। এখানে আমরা শিক্ষা এবং শিক্ষা গ্রহণ করার জন্য এসেছি। সেই কারণে যখনই মাহফিলে আসবেন অবশ্যই অজু করে আসবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, অবশ্যই নিয়ত করবেন। এগুলা আগে ছিল, এগুলা আগে ছিল। আমরা যখন ওয়াজে বসতাম তখন উলামা, তখন তো উলামায়ে রব্বানির যুগ, মনে হয় যেন কি একটা, মনে হয় যেন বোমা পড়ছে, এই দশ বিশ বছরের মধ্যে সবকিছু খতম হয়ে গেছে। আগে আমরা বিশ বছর আগে আমরা কি বলতাম, তো ওয়াজ করতে আসতেছে, যিনি ওয়াজ করতেছেন উনি খতিবে বাঙ্গাল, আর যিনি এসেছেন শেরে মিল্লাত। মানুষ দৌড়াইতেছে পিছনে পিছনে। কারা দৌড়াচ্ছে? আলেমরা দৌড়াচ্ছে পিছনে পিছনে। এখন আপনারা কারা দৌড়ান? সাধারণ ছেলে পুলে। সাধারণ ছেলে পুলে আমার পিছনে দৌড়াচ্ছেন, আমি আলেম না, আমি ভাইরাল। যদি আমার পিছনে আলেম দৌড়ায় তাইলে আলেম, আপনারা বুঝতে পেরেছেন? Very simple difference. এখন আপনারা ছেলেগুলা পাগল হয়ে যান, আসল আসল আলেম এসে স্টেজের মধ্যে বসে থাকে, আপনারা দুই পয়সার গুরুত্ব দেন না। কেন? কারণ আপনি আলেম না, আপনি আলেম চিনেন না। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন ভাইরাল আর আলেমের মধ্যে ফারাক হয়ে গেছে না? ভাইরালের পেছনে আমরা ভাইরাল তো যেখানে যাই চিনতেছেন মানে ভাইরাল আর কি, ভাইরালের গজব। এই গজব এখন আপনারা পিছনে পিছনে সামনে পিছনে ছবি তুলতেছেন, আমি ভাইরাল। আলেম কখন? যখন সিনিয়র আলেম উলামা মজলিসের মধ্যে আসতে চাইবে, বসতে চাইবে, শুনতে চাইবে, তখন আপনি আর ভাইরাল না, তখন কোথায় হয়ে গেছে? আলেম। আমাদের সময়কালে আমরা যখন ছোট ছিলাম, সুবহানাল্লাহ, হাশিমি সাহেব হুজুর আসতেছেন, হাশিমি সাহেব হুজুর আসছে ওয়াজ করার জন্য। আমি যখন ওইটা চিন্তা করি, এরপরে আমাদেরটা চিন্তা করি, আল্লাহর ইজ্জতের কসম ইচ্ছে করে আর বিছানা থেকে না উঠি, নিজের উপর নিজের ঘৃণা আসে। আপনারা বুঝতে পেরেছেন? কারণ এগুলা দেখানোর বিষয় না, এগুলা আমলের বিষয়, সিজদার বিষয়, খৌফের বিষয়, তাকওয়ার বিষয়, আমানতদারির বিষয়। বস আমি গিয়ে চলে গেলাম, আমি কালকে যদি মারা যায়, আজকের বক্তব্য আমার উপর যদি চেপে বসে, কোনো লাভ হইছে আমার? হায় হায়। আপনারা সেগুলো হয়তো বুঝবেন না।